ভারতের আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করতে ১৪০ কিলোমিটার দীর্ঘ ৪০০ কেভি সঞ্চালন লাইন নির্মাণ করবে সরকার। এজন্য ৩,৩২২ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক পরিষদের নির্বাহী সভায় প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়।
ভারতের সবচেয়ে বড় বেসরকারি বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠান আদানি গ্রুপ। প্রতিষ্ঠানটির কাছ থেকে ১,৬০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবে সরকার। আর এটি আনতে হবে ভারতের ঝাড়খণ্ড থেকে। বিদ্যুৎ আনতে দিনাজপুরের বড়পুকুরিয়া, বগুড়া, কালিয়াকৈর পর্যন্ত ১৪০ কিলোমিটার দীর্ঘ ৪০০ কেভি সঞ্চালন লাইন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে ব্যয় হবে ৩,৩২২ কোটি টাকা, যার ৫২ ভাগ আসবে ভারতীয় ঋণের টাকা থেকে।
ভারত থেকে আমরা বিদ্যুৎ আনব, বিশেষ করে ভারতে একটি আদানি গ্রুপ একটি বিদ্যুৎ প্রকল্পের কাজে হাত দিয়েছে 2 × 800, 1600 মেগাওয়াটের। এইটা পুরোপুরি আমরা এই লাইনের মাধ্যমে পাবো। এখানে কালিয়াকৈরে এসে এটাকে ব্রাঞ্চ আউট হয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে, চট্টগ্রামে যাবে, সিলেটে যাবে, খুলনা যাবে। It will be the hub. Kaliakair will become hub. বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং লাফিয়ে লাফিয়ে আমাদেরকে বিদ্যুৎ উৎপাদন করতে হচ্ছে, বিতরণ করতে হচ্ছে। এই জন্য এটা অত্যন্ত অত্যন্ত ক্রিটিক্যালি ইম্পর্টেন্ট জাতীয় প্রজেক্ট এটা। ওকে, হ্যাঁ ঠিক। এই হলো মোটামুটি কাগজ আপনারা সাহেব থেকে আগের বার প্রকল্পে ব্যয় কত
ভারতীয় ঋণের টাকায় দেশটির বিনিয়োগকারীদের জন্য আলাদা অর্থনৈতিক অঞ্চল করতে ৮৪৫ কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয় একনেক বৈঠকে।
ও তো প্রকল্প মানে আগেরই কম বেশি বিভিন্ন পর্যায়ে হয়েছে।
এ টাকায় চট্টগ্রামের মিরসরাইতে ১,০০০ একর জমি অধিগ্রহণ করা হবে।
চান এগুলাকে এটা বাস্তবায়ন করবে বেজা, যেটি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিয়ন্ত্রণে কাজ করে। মাননীয় প্রধানমন্ত্রী এখানে খুব নির্দেশনা দিয়েছেন তাড়াতাড়ি সম্পন্ন করার জন্য। কোনো কৃষি জমি এখানে তার ধারণা মতো নাই, কারণ এটা সম্পূর্ণ চরাঞ্চল, সম্পূর্ণ জমি তার ধারণা মতো এগুলো সরকারের যদি ছিটে ফুটে কোথাও থাকে ব্যক্তিগত, সেইটা কর্তৃপক্ষ দেখবে। পুরোপুরি সরকারি জমি, খাস জমি। দাম ঠিক করা হয়, তারপরে আবার টাকা এসে হয়ে আছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে বন্দরনগরী চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন ও পানি নিষ্কাশনে ১,৬২০ কোটি টাকার নতুন প্রকল্পের অনুমোদনও দেওয়া হয়, যেটির কাজ শেষ হবে ২০২২ সালে।
তিনি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান, কিন্তু এই ভাতা যেটা সমন্বিত, ত্বরান্বিত, এইটা হলো পানি উন্নয়ন বোর্ড। এছাড়া চট্টগ্রাম সিটি কর্পোরেশন তার নিজস্ব ইঞ্জিনিয়ারিং দিয়ে মাঝে মাঝে এখানে সেখানে কিছু কাজ করে, ওয়াসাও কিছু কাজ করে। তো মাননীয় প্রধানমন্ত্রী এবং অন্যরা প্রশ্ন তুলেছেন যে এতগুলো সংস্থা একই জায়গায় কাজ করছে, ওভারল্যাপিংয়ের আশঙ্কা থেকে যায়। ওভারল্যাপিং মানে ওয়েস্ট, অপচয়। তার নির্দেশনা হলো ওভারল্যাপিং ওয়েস্ট অ্যাভয়েড করার জন্য এখানে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন সমন্বয়কারী কমিটি থাকবে।
সব মিলিয়ে একনেক সভায় ১২,৫০০ কোটি টাকার ১৩টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। জানানো হয়, চলতি অর্থবছরের প্রথম ৭ মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ৩৪ ভাগ বাস্তবায়ন করা গেছে। Hirjun Mira, business report, Maasranga television.